আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Shovon Study নতুন একটা ভিডিওতে। হয়তোবা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছো কি বলবো। আজকে মূলত আমরা এমসিকিউ বা সিকিউ এর OMR শিটের ভুল নিয়ে কথা বলবো। মূলত জাস্ট ভুল, এই প্রশ্নগুলো তোমরা আমাদের কাছে রেখেছো, সেই সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। জাস্ট আমরা একদম OMR sheet নিয়ে বসে পড়েছি, সৃজনশীল এবং এখানে নৈবেত্তিক। তো দুইটা বিষয় একদম তুলে ধরবো তোমাদের সামনে, তাই সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবা। মূল টপিকে চলে যাওয়ার একটি কথা বলতে চাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে শিক্ষামূলক সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য। সঠিক তথ্যগুলো আমাদের কাছ থেকে তোমরা পাবা। আর অফকোর্স বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ সামনে তোমাদের কলেজ অ্যাডমিশন সম্পূর্ণ অনলাইনে হবে। সো সকল তথ্যগুলো আমাদের কাছ থেকে তোমরা পেয়ে যাবা। সো চলো বিষয়গুলো এক একে দেখে নিই। কী কী প্রশ্ন নিয়ে কথা বলবো। সেট কোড ভরাট করতে ভুল করলে কি হবে? অনেকে ভুল করতেছে, অনেকে লিখতেছে না, না ভুল মানে সেট কোড সেট কোড মানে ভুল করেছে বলতে সে ভরাটই করেনি, এরকম অনেক ভুল করতেছে। তো সেট কোডের বিষয় নিয়ে একটু কথা বলবো। অতিরিক্ত নৈবেত্তিক ভরাট করলে কি হবে? একসাথে দুইটা নৈবেত্তিক ভরাট করলে কি হবে? রোল নম্বর স্টেশন নম্বর ভুল করলে কি হবে? বা রোল নম্বর স্টেশন নম্বর দুইটা ভরাট ভরাট করলে কি হবে? অনেকে ভুল মানে কি একদম ভুলই করেছে, পাঁচের জায়গায় ছয় ভরাট করে চলে এসেছে। আবার অনেকে পাঁচও ভরাট করেছে, ছয় ভরাট করেছে, সেক্ষেত্রে কী হবে? বিষয় কোড ভরাট না করলে কী হবে, বা বিষয় কোড ভুল ভরাট করলে কী হবে? সো কী মনে হচ্ছে, প্রশ্নগুলো ইম্পর্টেন্ট না? অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ এই ভুলগুলো ইতিমধ্যে অনেকেই করেছে, ইনস্টাগ্রাম ফেসবুকে পাগল বানিয়ে ফেলছে বা এই প্রশ্নের জন্য। সো চলো আমরা বিষয়গুলো এক একে দেখে নেই। তো প্রথমত আমরা কথা বলতেছি বিষয় কোড নিয়ে, শেষের দিক থেকে শুরু করি, তাই না? বিষয় কোড মানে ভুল ভরাট করলে কী হবে বা বিষয় কোড ভরাট না করলে কী হবে। তাহলে চলো আগে এমসিকিউটা দেখাই। এখানে দেখতে পাচ্ছ যে লেখা আছে বিষয় কোড, এই যে দেখতে পাচ্ছ এখানে বিষয় কোড, এখানে তিনটা সংখ্যা। সেখানে তুমি যে পরীক্ষাটি দিচ্ছ ওই পরীক্ষার জন্য একটা বিষয় কোড থাকে, যেমন বাংলার ক্ষেত্রে একশো এক বা একশো তিন, একশো পাঁচ, এভাবে একটা করে বিষয় কোড থাকে। তো সেই বিষয় কোডটা অবশ্যই এখানে লেখা উচিত। তিনটা সংখ্যা, এখানে তুমি এক লিখবা, এক ভরাট করবা। আমরা যদি তোমাদের নৈবিত্তিকটা দেখাই তাহলে এখানে হয়তো আমরা একদম বৃত্ত ভরাট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একশো এক, আমরা কিন্তু এখানে বৃত্ত তিনটা ভরাট করে দিয়েছি। এটা হচ্ছে নর্মাল প্রসেস। তুমি যদি এখানে ভুল করো তাহলে তোমাকে কেউ মেরে ফেলতেছে না, কারণ তুমি এই যে যেদিনকার এই এমসিকিউটা দেখাচ্ছ বা বৃত্তটা ভরাট করতেছো বা যেদিনকে পরীক্ষা দিচ্ছ ওই দিন কিন্তু সবারই বিষয় কোড একই হয়। সো যদি বৃত্ত ভরাট করো এর জন্য তেমন কোনো ঝামেলা হবে না, বা তোমরা যদি বৃত্ত ভরাট নাও করো ঝামেলা হবে না। এক্ষেত্রে আবার ঝামেলা হবে না তা বললে ভুল হবে, যদি এটা শিক্ষা মন্ত্রণালয়ের নজরে বেশি নেয় বা এটাকে তারা যদি বেশি অপরাধ হিসেবে ধরে তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে, তবে এর জন্য তোমাকে কেউ মেরে ফেলবে না। যদি দেখো যে তুমি বৃত্ত ভরাট করতে ভুলে গেছো তাহলে সেটা এখনই নোট ডাউন করে রাখো, বা তোমরা কোনো ভুল করেছো সেটা নোট ডাউন করে রাখো, এখনই রেখে দাও। যখন রেজাল্ট দিবে তখন যদি দেখো যে তুমি এই বিষয়ে ফেল করেছো তাহলে মনে করবা যে বৃত্ত ভরাট বা এই যে বিষয় কোড আমি হয়তো বা ফিল আপ করিনি এই জন্য আমার এই সমস্যাটা হতে পারে, তখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্টটা চলে আসবে। আমি আবার বললাম বোর্ড চ্যালেঞ্জের সুযোগটা কিন্তু তারা দিয়েছে এই OMR শিটগুলোকে জাস্টিফাই করার জন্য। অনেকে এই ধরনের ভুলভ্রান্তি করে থাকে, সেগুলো ক্লিয়ার করার জন্য। তাছাড়া তোমরা কিন্তু অফকোর্স আমি যেটা বললাম যে তোমরা যদি সুন্দরভাবে যদি ভরাট নাও করে ভুলও করে থাকো তোমাকে মেরে ফেলবে না। যদি দেখো রেজাল্ট খারাপ হয়েছে সিরিয়াসলি বোর্ড চ্যালেঞ্জ করবে, রেজাল্টটা চলে আসবে। এছাড়া কোনো সলিউশন নাই ভাই, ভুল যেহেতু করেছো ওটা সাফার তোমাকে করতে হবে। আর তারপর যদি রেজাল্ট না আসে, যদি তারপর তুমি সরাসরি বোর্ডে গিয়ে হয়তো বা পেপারটা দেখার অনুরোধ করতে পারো যে স্যার আমি আমার পেপারটা একটু দেখতে চাই।
আর এই পরবর্তীতে আমরা কথা বলতেছি রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দুইটা ভরাট করলে কী হবে। ইতিমধ্যে তোমরা দেখতে পেয়েছো তোমরা এখানে, এই যে এখানে কিন্তু আমি দেখো রেজিস্ট্রেশন নাম্বার দুই এর এখানে এসে আমি দুইও ভরাট করেছি, তিনও ভরাট করেছি, বা এই যে উপরে শূন্য দুইটা ভরাট করেছি, শূন্য ভরাট করেছি, একও ভরাট করেছি। এখানে সাতের ক্ষেত্রে আমরা সাতও ভরাট করেছি, ছয়ও ভরাট করেছি, যে দুইটা ভরাট করেছি। সো এই দিক থেকে বলবো যে দুইটা ভরাট করলে কোনো সমস্যা নাই। এই যে কাটাকাটি করা যাবে না, তুমি দুইটা ভরাট করছো মানে তুমি সঠিকটা ভরাট করলেই হবে। ধরো তুমি প্রথমত ভুলবশত কী করছো, সাতের জায়গায় ছয় ভরাট করে ফেলছো, কারণ কিছু করার নাই, ভুল তো করেছো, কাটাকাটি করে পিসটাকে নষ্ট করা যাবে না, তুমি সাতটা আবার ভরাট করে দিবা তাহলেই হবে। এখানে উপরে যেহেতু সাত, তোমার এখানেও কাউন্ট হবে সাত, এই ছয়টাকে আর কাউন্ট তারা করতেছে না। সেই ক্ষেত্রে চেষ্টা করবা কোনো ধরনের কাটাকাটি না করে যেটা সঠিক সেটা ভরাট করবা, তাহলেই হবে, কেউ মেরে ফেলতেছে না, ইজিলি প্রসেস। এটা এটা OMR শিটের মাধ্যমে, OMR শিটে মূলত একটা মেশিনের মাধ্যমে বা একটা সফটওয়্যারের মাধ্যমে ক্যালকুলেট করা হয়, সব কিছু চেক ইন করা হয়, সেক্ষেত্রে তারা সব সফটওয়্যারে সেভাবেই প্রোগ্রামিংগুলো করা আছে। দেন আমরা আসি রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারে ভুল হলে কী করণীয়। দেখো রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে ভুলের বিষয়টা বলি। তুমি যদি এখানে সাত লিখে যদি তুমি ছয়ও ভরাট করো সাতও ভরাট করো সেটা একটা বিষয়, কিন্তু তুমি এখানে লিখেছো দুই বাট ভরাট করেছো শুধুমাত্র তিন, দুই নম্বরটা ভরাট করো নাই। বা তোমার এখানে রয়েছে এক, তুমি এক ভরাট না করে তুমি ভরাট করেছো সাত, তাহলে এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণটাই ভুল, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, বৃত্ত ভরাট করেছো একটা, আবার উপরে লেখা আরেকটা, সো দুইটা দুই ধরনের হয়ে গেল, তখন কিন্তু এটা একটা ঝামেলা আছে। এক্ষেত্রে পরীক্ষায় ফেলটা চলে আসবে, কারণ তোমাকে আইডেন্টিফাই তারা করতে পারবে না, কারণ তোমাকে তোমাকে কোনটা দিয়ে দেখবে তারা, হয়তো বা নৈবিত্তিক দিয়ে এই যে তোমার এই যেগুলো ভরাট করছো সেখান থেকে খুঁজে বের করবে, না উপরের লেখা থেকে খুঁজে বের করবে, বিষয়টা বুঝতে পারছো? তখন তোমার ফেল চলে আসবে, স্বাভাবিক ভাইয়া, কারণ তোমার এখানে রেজিস্ট্রেশন নম্বরের সাথে তোমার বৃত্ত মিলতেছে না, বা রোল নাম্বার তুমি এখানে তোমার রয়েছে চার, তুমি ভরাট করেছো পাঁচ, তুমি চারও ভরাট করো, শুধু পাঁচ ডাইরেক্ট পাঁচ ভরাট করেছো, এখানে ফেল চলে আসবে। যদি ফেল চলে আসে তাহলে কি তোমাদেরকে যেটা করতে হবে, ওই বোর্ড চ্যালেঞ্জ, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট চলে আসবে। গত বছর এরকম মানে আমার সাথে মানে আমার মনে হয় কমলা দশ থেকে বারো জন শিক্ষার্থীর সেম, মানে ওরা এ প্লাস পাওয়ার শিক্ষার্থী, সব বিষয়ে এ প্লাস চলে আসছে, একটা বিষয় ফেল, ওর তো মাথায় হাত, কী করবে কী করবে, পরবর্তী বোর্ড চ্যালেঞ্জ করছে, বোর্ড চ্যালেঞ্জে সাথে সাথে রেজাল্ট চলে আসছে। কারণ হচ্ছে যে তোমাদের কয়দিন পর যখন রেজাল্ট চলে আসছে তখন দেখা গেলো যে ওর ওইটাই প্লাস, এবং সমস্যা ছিল মূলত তোমার রোল নাম্বার এটা ভুল করছিল। সো এগুলো ভাইয়া ইজি বিষয়, ম্যানেজ করে নিতে হবে, এই হয়তো একটু টেনশন হবে, বাট ইনশাল্লাহ এগুলো সব ঠিক হয়ে যাবে। এরপর আসি নৈবিত্তিকের ক্ষেত্রে দুইটা ভরাট করলে কী হবে, কোনটা এখানে হয়তো তোমরা অনেকে দেখছো, এই যে আমি এখানে দুইটা ভরাট করছি, দেখো এই যে দুই নম্বরে খ করেছি গ করেছি, বা এখানে তোমরা দেখতে পাচ্ছ আর কোনটা করেছি দেখে দাঁড়াও, এই যে এখানে দশ নম্বরে দশ নম্বরে ক করেছি আবার গ করেছি, এভাবে দুইটা আমি ভরাট করেছি না, এখানে যে পাঁচ নম্বরে ক করেছি আবার এখানে গ করেছি। সো এরকমের দুইটা ভরাট অনেকেই করছো তাই না, যেগুলো করেছো সেগুলো বাদ, এই যে দুই নম্বর, এই যে পাঁচ নম্বর, এই যে দশ নম্বর, এগুলো বাদ হয়ে যাবে। এই যে কোনো চিহ্ন দিয়া টিয়াও ম্যানেজ করতে পারবা না। যখনই তুমি কোনো নৈবিত্তিক প্রশ্নের উত্তরের ক্ষেত্রে দুইটার বেশি ভরাট করে ফেলবা, মানে দুইটা ভরাট একের অধিক ভরাট করবা, সেটাকে তারা ক্যান্সেল হিসাবে নিবে, সেটাকে তারা আর কাউন্ট করবে না। সেক্ষেত্রে তুমি যদি ভুলও ভরাট করো তাহলে একটাই ভরাট করো, তোমার দুইটা ভরাট করে কোনো লাভ নাই, কারণ একটা ভরাট করতেছো তাও ভুল, দুইটা ভরাট করতেছো তাও ভুল, তাহলে শুধু শুধু তো তোমার এখানে দুইটাকে মিস্টেক করা দরকার নেই। যদি এটা কোনো এক সময় হয়ে যেতে পারে কোনো একটা কারণে, তাহলে তো অসম্ভব কিছুই না। তা আবারও বলতেছি, দুইটা ভরাট করার দরকার নাই, যদি ভরাট করো সেটা বাতিল হয়ে যাবে, সে নাম্বারটা আর কাউন্ট হবে না, সেটা অটোমেটিক্যালি বাদ। এর পরবর্তী আরেকটা প্রশ্ন হচ্ছে অতিরিক্ত নৈবেত্তিক ভরাট করলে কী হবে? অতিরিক্ত প্রশ্নটা এই জন্য আসতেছে কারণ তিরিশটা নৈবেত্তিক থাকবে, সেখান থেকে যে কোনো পনেরোটা, তাই অনেকে ষোলোটা সতেরোটা ভরাট করে, অনেকে আবার বিশ মিনিটে তিরিশটা নৈবেত্তিকও ভরাট করে ফেলে। মানে কি বোঝো কি স্টুডেন্ট তারা। তো এই দিক থেকে যদি কেউ অতিরিক্ত ভরাট করো তাহলে শেষেরগুলো ক্যান্সেল হয়ে যাবে। ধরো এইখানে টোটাল নৈবেত্তিক ভরাট করা হচ্ছে ষোলোটা, তা ষোলোটা যদি ভরাট করে উপরে পনেরোটা নেবে, তা পনেরোটা হচ্ছে ছাব্বিশটা পর্যন্ত, শেষের এই যে একটা থাকবে একটা বাদ হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা একদম গুনে গুনে পনেরোটা ভরাট করবে, কোনোভাবে অতিরিক্ত ভরাট করবে না, তাহলে শেষের দিকের মার্কগুলো তোমার ক্যান্সেল হবে। তো মার্কগুলো ক্যান্সেল হয়ে গেলে কি অনেকের কিন্তু প্রথম দিকে মার্কগুলো বা শেষের দিকে অনেক সঠিকটা থাকে আর উপরের দিকে অনেক ভুল থাকে। সো সেক্ষেত্রে তোমার ভুলগুলোকে কাউন্ট করতেছে, সঠিকগুলো তারা বাদ দিতেছে। সেক্ষেত্রে আমি আবারও বলতেছি চেষ্টা করবা একদম গুনে গুনে পনেরোটা নৈবেত্তিক ভরাট করার জন্য। আর যদি অলরেডি ষোলো সতেরোটা ভরাট করে ফেলো, কিছু করার না, কেউ তোমাকে এসে মারবে ধরবে কিছুই করবে না, জাস্ট নিচেরগুলো কেটে দিবে, জাস্ট এই আর কিছুই না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, সেট কোড ভরাট করতে ভুল করলে কি হবে। দেখো সেট কোড সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই হচ্ছে সেট কোড, সেট হচ্ছে ক, তোমাকে এখানে উত্তরটা এখানে ভরাটও করতে হবে ক, এখানে তোমাকে উত্তরটা লিখতে হবে ক, এটা হচ্ছে নর্মাল নিয়ম। এখন তুমি যদি এখানে ভরাট করো কিন্তু লেখো নাই তাহলেও ম্যানেজ করা যাবে, বিষয়টা বুঝছো, কারণ তুমি ভরাট করেছো, তুমি লিখতে ভুলে গেছো, তাও এটা কোনো ব্যাপার না, কেউ কিছু করবে না, তোমার রেজাল্টটা চলে আসবে, কাউন্ট করতে পারবে, কারণ নৈবেত্তিকে তারা সেটা দেখে তোমাকে সুন্দর করে কাউন্ট করতে পারবে। কিন্তু তুমি যদি এখানে ভরাট লেখো ক কিন্তু ভরাট করো খ, তখন কিন্তু তোমার এখানে ওরা কনফিউশনের মধ্যে পড়ে যাবে। ওরা ক তোমার এখানে মানে এমসিকিউটা মিলাবে, উত্তরটা মিলাবে, নাকি খ মিলাবে, এই যে যেটা ভরাট করেছো সেটা মিলাবে, এটা নিয়ে ওরা সবচেয়ে বেশি কনফিউশনে পড়বে। কারণ এখানে ওএমআরটা আমি যেটা বলেছিলাম এটা একটা সফটওয়্যারের মাধ্যমে এটা ক্যালকুলেট করা হবে। তো সেই দিক থেকে যদি তুমি এটা করো তাহলে কিন্তু সেক্ষেত্রে যে কোনো একটা মিলিয়ে দিতে পারে, হয়তো ক মিলিয়ে দেবে না তো খ মিলিয়ে দেবে। এখন যেটা দেয় পরে যদি তোমার কয় মিলিয়ে দেয় তাহলে হয়তো বা দেখা গেলো পাশ দিয়ে, মানে যদি যে যে কয় মার্ক পাও, যদি পাশ করো তো ভালো কথা, ফেল করলে ফেল, যে কয় মার্ক পাবা সে কয় মার্ক দেখাই দিবে সাথে সাথে। বা যদি খ দেয় তাহলে ক্ষয় যে মার্কটা পাবা সেটা তোমাকে দেখিয়ে দিবে। অর্থাৎ যদি তুমি ক লেখো এবং খ ভরাট করো তাহলে সেটা একটা ভুল, এক প্রকার ভুল, এবং সেক্ষেত্রে তোমাকে ওই যে কোনো ক বা খয়ের যে কোনো একটা সেট তোমাকে ধরাই দিবে। এক্ষেত্রে এমন অনেক সময় হয় কি যে অনেকে বলতেছে যে এখানে নাকি ক এবং খ দুইটাই মিলাবে, যেটা নাম্বার তুমি বেশি পাবে সেটা কাউন্ট হবে। এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ এরকম লাখ লাখ শিক্ষার্থী এগুলো করবে। আর এটা একটা ম্যানুয়ালি প্রসেস। দেখো সফটওয়্যার তো ঠিক আছে ক্যালকুলেট করবে, বাট সফটওয়্যার তো একটা ম্যানুয়াল থেকে একটা মানুষ, একটা ইঞ্জিনিয়ার সে এটা ব্যবহার করবে বা তোমাদের জিনিসগুলো মিলাবে। তো একটা টাইমে দেখা গেলো কি যে এটা যদি তোমার সে না করলো, সে ক সেটটাই দিয়ে রাখলো প্রশ্নের সাথে, সে খ সেটটা দিল না, অসম্ভব অস্বাভাবিক কিছুই না। সেক্ষেত্রে সেটের এই ব্যাপারটা কিন্তু রইল। আর তৃতীয়ত একটা বিষয় হচ্ছে তোমরা যদি এখানে মানে বৃত্ত পুরোটা ভরাট করতে ভুলে যাও তখন কী হবে, কোনো কও লিখলা না আর ভরাটও করলা না, খও লিখলা না, খ ভরাটও করলা না, কিছুই করলা না, একদম ফাঁকা রেখে আসলা, তাহলে কি হবে? তাহলে তো অফকোর্স তোমার এখানে দুইটা বিষয় হতে পারে। একটা হচ্ছে তারা যদি ম্যানুয়ালি চেক করে, অর্থাৎ প্রত্যেকটা সেট দিয়ে চেক করলো, কোন সেটে তুমি সবচেয়ে বেশি নাম্বার পাবে সেটা তারা কাউন্ট করে দিল, এটা হতে পারে। আবার এমন হতে পারে যে তারা কোনোটা কিছু না মিলে তোমাকে ফেল দিয়ে দিতে পারে, অস্বাভাবিক কিছুই না, কারণ এখানে তাদের ম্যানুয়াল প্রসেসে চলে যাবে তখন সেটা, যেহেতু তুমি কোনো কিছু লেখো নাই, তো এরকম হয়তো বা হাজার হাজার কয়েক হাজার শিক্ষার্থী করবে যে সেট কোড ভরাট করবে না, একদমই লিখবেও না, ভরাটও করবে না, তাদেরটা ম্যানুয়ালেরা চেক ইন করবে যে কোন সেট, ক সেট, খ সেট, গ সেট, গ সেট, কোন সেটের সাথে তোমার উত্তরটা মিলতেছে, কোনটা তুমি বেশি পাও। দেখা গেল ক সেটে তুমি পাচ্ছ নয়, আবার গ সেটে তুমি পাচ্ছ হয়তো বা বারো, তাহলে বারোটাকে ওরা কাউন্ট করে বারো নাম্বার তোমাকে দিয়ে দেবে। সো এইভাবে হতে পারে, কিন্তু এটা মানে জাস্ট আমরা সান্ত্বনামূলক বলতে পারি, কারণ এটা বোর্ড থেকে ওরকম কোনো কিছু বলে দেয় না, বাট এটা OMR মেশিনের মাধ্যমে দেখবে, তারা চাইলে তোমাদের সাথে এই প্রসেসটা করতে পারে। সর্বোপরি আরেকটা সেট কোড নিয়ে বিষয় রয়েছে, সেটা হচ্ছে তোমরা যদি এখানে মানে বৃত্ত ভরাট করো, দুইটা ভরাট করো, তো ক ভরাট করলা, খ ভরাট করলা, এই কাজটা কেউ করবা না। কথাটা বুঝো, উপরে তুমি ধরো এখানে তোমার নৈবেত্তিক চলে এসেছে ক বা খ চলে এসেছে, সাপোজ তুমি এখানে প্রথমে ক ভরাট করে ফেলেছো, পরবর্তীতে দেখলে যে না তোমার ক আসে না, আসছে খ, তাহলে তুমি খটা ভরাট করবা, ভরাট করে এবং উপরে লিখে দিবা খ, ব্যাস তাহলেই হবে। তাহলে তখন তোমার উপরের খ এবং এই যে এখানে খটাকে কাউন্ট করবে, এই ক যে ভরাট করেছে সেটাকে তারা কেটে দিবে। সো এইটা হচ্ছে সেট কোড নিয়ে আমার বক্তব্য বা আমি যে বিষয়গুলো বুঝি সেটা। এখানে হয়তো বা আমার ভুল ত্রুটি থাকতেই পারে, আমি আমার জায়গা থেকে যতগুলো জানি সে বিষয়গুলো শেয়ার করলাম। ভুল ত্রুটি যদি থাকে সেটা আমাকে অবশ্যই জানিয়ে দিও, কারণ এখানে আমার মনে হয় না আমার কোনো ভুল আছে। আমি যতটুকু জানি, যেভাবে আমি দেখেছি এখন পর্যন্ত, যতগুলো পড়াশোনা পরীক্ষা সামথিং, এই সে বিষয়গুলো তুলে ধরলাম। সো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ।